देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल।
हार्ट बीट मिसिंग जब तू लुक में इन दी आई।
হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে আমরা জানবো আমাদের প্রিয় ইউটিউবার রাকিব হোসেন এবং বাংলাদেশের জনপ্রিয় সুন্দরী ইউটিউবাররা দুই হাজার ছাব্বিশ সালে কে কোন ক্লাসে পড়াশোনা করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ একদম শেষে আমরা জানাবো রাকিব হোসেন বর্তমানে কিসে পড়াশোনা করছে। তো আমাদের ভিডিওর একদম শুরুতেই রয়েছে সানজিদা স্নিগ্ধা।
ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়, তোমায় না দেখলে।
বর্তমান সময়ে দেশের টিকটকের অন্যতম জনপ্রিয় সেলিব্রিটি সানজিদা স্নিগ্ধা। তার কিউট এবং মনোমুগ্ধকর ভিডিওগুলোর কারণে অনেকেই তার প্রতি নীরবে ক্রাশ খেয়ে বসে আছে। যাই হোক, সানজিদা স্নিগ্ধা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য যে সে দুটি বিষয়ে ফেল করেছে।
সত্যি কথা নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
তবে সে যদি এই পরীক্ষায় পাশ করত তাহলে দুই হাজার ছাব্বিশ সালে সানজিদা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করত। এরপর রয়েছে টিকটকের ডান্স কুইন খ্যাত মিথিলা রহমান। তার নামের পাশে ডান্স কুইন তকমাটা এমনি এমনি জুটেনি। বিভিন্ন ইউনিক্স আর পারফরমেন্স যেভাবে সে নাচ উপস্থাপন করে তা হয়তো মিথিলা ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব নয়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
যাই হোক, বর্তমানে মিথিলা রহমান কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। সেই হিসেবে দুই হাজার ছাব্বিশ সালে তিনি ইন্টার সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ হবেন।
তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে।
তো মিথিলা রহমানকে আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর আমাদের লিস্টে রয়েছে ইসরাত জাহান ইতি। আপনারা সবাই জানেন ইতি মূলত নুসরাত জাহান অন্তরার ছোট বোন। তবে সোশ্যাল মিডিয়ায় তার নিজস্বভাবে শক্তিশালী একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে। ইতি বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে, অর্থাৎ ইতি এবং মিথিলা দুজনেই একই ক্লাসে পড়ে। ফলে তারা দুজনেই দুই হাজার ছাব্বিশ সালে ইন্টার সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ হবে। এরপর আমরা কথা বলবো টিকটকে ক্রাশ কুইন খ্যাত পরিচিত ঋতু হোসেনকে নিয়ে। তিনি জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের ছোট বোন। ঋতু তার নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে খুব বেশি অ্যাক্টিভ না থাকলেও তাদের ব্লগ ভিডিওগুলোতে তাকে নিয়মিতই দেখা যায়।
আরে কি রে, তোরা ঝগড়া করতেছিস কেন?
কারণ আমি এক হাজার বাদ নিতে চাই।
দেখছো বাবা, আমাকে এক হাজার বাদ দেয় না, আমাকে একশো।
আমি নেই না, প্লিজ তুমি একশো টাকা নাও।
সবসময় ফুরফুরে আর দুষ্টুমি মেশানো স্বভাব, তাই ঋতু হোসেনকে সবার আদরেরও বটে।
বর্তমানে ঋতু হোসাইন কোন ক্লাসে পড়াশোনা করেন তার নিজের মুখেই শুনে আসা যাক।
তখন বলতাম যে আমি ক্লাস ফাইভে পড়ি, বাট কেউ বিশ্বাস করতো না যে আমি ক্লাস ফাইভে পড়ি নাকি, আমাকে নাকি দেখে অনেক বড় বড় মনে হতো। না, আমি এখন ফাইভে পড়ি না, আমি এখন এইটে নাইনে পড়ি।
কিন্তু তিনি দুই হাজার চব্বিশ সালে বলেছিলেন যে ক্লাস নাইনে পড়াশোনা করে, সেই হিসেবে দুই হাজার ছাব্বিশ সালে তিনি কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করবে। এরপর রয়েছে বাংলাদেশের সব জায়গার নায়িকা অন্তরা। অন্তরা বাংলাদেশের একজন জনপ্রিয় মেয়ে ইউটিউবার, পাশাপাশি তিনি একজন স্বনামধন্য অভিনেত্রীও।
চুল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাথা ছিল।
তবে বর্তমানে তিনি কোনো অভিনয় প্রজেক্টে কাজ করছেন না, বরং তাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে নিয়মিত ব্লগ ভিডিও আপলোড করেন। অন্তরা বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছেন এই বিষয়ে সঠিক বা নিশ্চিত ব্যাখ্যা পাওয়া যায়নি ইন্টারনেটে। তবে অনেকে ধারণা করে থাকেন যে অন্তরা এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, এরপর আর পড়াশোনা ততটা নিয়মিত ছিলেন না, কারণ আগের সময় তিনি অভিনয় সক্রিয় এবং মিউজিক মিডিয়া গ্যাদার সামলাতেন, যা সত্যি একসাথে ম্যানেজ করা ভীষণ কঠিন।
মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে।
তাই আমরা বলতে পারি অন্তরা সর্বশেষ পরিচিত একাডেমিক লেভেল এসএসসি হিসেবে ধরা হয়ে থাকে। খুব একটা পড়াশোনা না করেও সে আজ লাখো মানুষের প্রিয় মুখ।
প্রেমর সাগর গো, আল্লাহ দোর টুকরা গো, আমি মন।
সর্বশেষ রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার রাকিব হোসাইন।
Guys, assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog.
তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি সত্যি রাকিব হোসেন টিমকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাওয়ারটা বুঝিয়ে দিন। রাকিব হোসেন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার। বর্তমানে তার ইউটিউব চ্যানেল রয়েছে বাইশ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার। তিনি মাসে কত লক্ষ টাকা ইনকাম করেন এ সম্পর্কিত তথ্য ইন্টারনেটে মিললেও তিনি বর্তমানে কোন ক্লাসে পড়ছেন কিংবা কি নিয়ে কি পর্যন্ত পড়াশোনা করেছেন সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে অনেকেই ধারণা করেন রাকিব হোসাইন অনার্স প্রথম বর্ষ পর্যন্ত পড়াশোনা করেছেন, যদিও এই তথ্যের কোনো অফিসিয়াল কনফার্মেশন পাওয়া যায়নি। আপনারা যদি এই বিষয়ে সঠিক তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আরও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমি করলে হরতাল, আমি করলে।